কথা দিয়েছিলাম, কথা রাখতে চলে এসেছি। এর আগের ভিডিওতে বলেছিলাম আমি 2023 থেকে 2024 পর্যন্ত গার্ডেনে কি কি করেছিলাম তাই শেয়ার করব। নতুন বাসায় আসার পরে আমি তো একদম দিক বেদিক হারিয়ে ফেলেছিলাম। এই বাসায় তেমন পট অ্যালাউ না, রাখা যাবে অল্প কিছু। আর garden বেড আছে কিছু, মানে garden বেড আর কি নামে মাত্র, এগুলোর মধ্যে আমি garden করতে পারবো। বাট একটা বাসায় আসার পরে বোঝা যায় না যে কোন জায়গায় কোন জিনিসটা প্লেস করলে ভালো হবে। তো 2-3 মাসের মধ্যে যতটুকু বুঝতে পেরেছিলাম ততটুকুই আমি অল্প পরিমাণে শুরু করেছি। তো আমি যেটা প্ল্যান করেছিলাম, যেহেতু আমি এই বাসায় নতুন শিফট করেছি, এবার আমি তেমন বেশি garden করব না, যা আছে পুরান তা নিয়েই সামনে এগিয়ে যাব। এরপরে থেকে দেখব যে কোথায় কি ভালো হয় আর সব কিছু অল্প বিস্তরে লাগাবো। আর এই বছরটা আমি অনেক বিজিও ছিলাম, কারণ আমার আব্বু আম্মু এসেছিল, আমি তাদেরকে অনেক সময় দিয়েছি। তো মোস্ট অফ the যে আমার আগের ভিডিওগুলো কীভাবে আমি সিডলিং করেছি বা প্রথম থেকে আসলে তেমন ভিডিও করাও হয়নি, কারণ তখন আমার আসলে ব্লগের কোনো ইচ্ছাই ছিল না। তো এখন যেহেতু আমি আপনাদের বলে দিয়েছি যে আমি শেয়ার করব যে কি কি করেছি, তো শেয়ার করতে যেয়ে দেখি ভিডিও কালেকশন খুবই খারাপ। অল্প যা যা ভিডিও ছিল তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওতে আমি শুধু 2023 আর 24-এর সিজনে যে কি করেছি, কি হারভেস্ট করেছি এগুলো না, আজকে আমি 2-3টা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যে টিপসটা আমি দিব সেটা হলো করজেট গাছ নিয়ে। তারপরে যে টিপসটা দিব সেটা হলো লাল শাক, ডাঁটা শাক বেশি অল্প গাছ লাগিয়ে কিভাবে বেশি ফলন পাওয়া যায় সেটারই টিপস দিব আজকে। তো ফার্স্টেই আমি চলে এসেছি করজেট গাছের কাছে। তো এখানে একটা মেয়ে ফুল ফুটেছে, একটা ছেলে ফুল ফুটেছে। আমাদের এখানে পলিনেশনে খুবই প্রবলেম করে। তো আপনি যদি ফলন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পলিনেশন করে দিতে হবে, হ্যান্ড পলিনেশন। এই যে আমি যে পরাগরেণুটা আছে সেটা আমি ফিমেল ফ্লাওয়ারটা আছে সেটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। এতে করে আমার এটার ফলন হওয়ার 100% না 80% চান্স আছে। আর আরেকটা জিনিস, এই যে এটা যে দেখছেন এটা আমি কিছুদিন আগে পলিনেশন করে দিয়েছিলাম এবং এটা সাকসেসফুল। তার আগে এটা পলিনেশন করেছি এবং এখন আমি কি করব, এই সবজিটা তুলে ফেলবো, না হলে এই পাশের যে ফ্লাওয়ারটা আছে সেটা অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, এটা হবে না এবং পরবর্তী যে ফুলগুলো আসবে সেগুলো হবে না। তো এটা ছিল একটা টিপস। আর এখন চলেন লাল শাকের এখানে। আমি বেশি লাল শাক লাগাইনি, এই ধরেন 20-30টার মতো, এবং খুব দূরে দূরে, যেহেতু রেজ বেডগুলো ভালো মতো আসলে আমি প্রিপেয়ার করতে পারিনি, প্রচুর মাটি দিতে হয়েছে।
তো যেটা করব আমি, এই যে দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, জাস্ট আগাটা কেটে নিচ্ছি, নিচের দিকে কিন্তু খালি রাখছি, এতে করে সাইডের ডালগুলো বের হয়ে আসবে। এরপরে আমি এখন যেমন একটা হেড কেটেছি একটা গাছ থেকে, এরপরে আমি দুইটা হেড করে কাটবো, তো এতে করে অনেক বেশি শাক পাওয়া যাবে। এই পদ্ধতিতে আমি ডাঁটা শাকটাও করে থাকি, কারণ জায়গা যেহেতু কম, আমাদের মতো যাদের ছাদ বাগানি আছে বা জায়গা কম আছে তারা এইভাবে করে দেখতে পারেন। আর এই যে আমার করলা গাছটা, এটা এবার তিনটা না দুইটা লাগিয়েছিলাম মেবি, আর ওরা বড় হচ্ছিল। আর এদিক দিয়ে লাউ গাছের যে মাচাটা দিয়েছিলাম, সেই লাউ গাছের মাচা লাউ গাছ উঠে গিয়েছে। আর কিছু লাউ পাতা পেরে নিচ্ছিলাম, কিন্তু এবার লাউ গাছের পাতাগুলোর অবস্থা খুবই খুবই খারাপ ছিল। এই যে লাস্টে দুইবার ধরে আমি এই সাইডটায় যখনই গাছ লাগাচ্ছি, স্পেশালি লাউ গাছটা, প্রথমবার দেখলাম যে এই সাদা মিল্ডো যে ছত্রাকটা সেটা হয়েছে। তো আমি ভেবেছিলাম মেবি আমার কোনো ভুল, বাট না, এই যে 2024-25-এর সিজনেও কিন্তু এই সেম অবস্থা হয়েছিল। আর এই যে দেখেন করজেট গাছটা, প্রথম দিকে কিন্তু ভালোই আমি পাচ্ছিলাম, আর এখন এমন অবস্থা হয়েছে কোনো ছেলে ফুল নেই, জাস্ট মেয়ে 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 ফুল দিয়ে ভরা। আমার যে কুমড়া গাছটা ছিল সেখান থেকে আমি একটা কুমড়ার ফুল নিয়ে আবার হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, বাট এটা হয়েছে কি হয়নি আমার এখন আসলে মনে পড়ছে না। কুমড়ো ফুল দিয়ে পলিনেশন করলে হয়, এটা মানে 60%-এর মতো চান্স থাকে। আসলে আমাদের এখানে যে ভ্রমণ নেই সেটা কিন্তু না, প্রচুর পরিমাণের ভ্রমর আছে। আগে যখন বাংলাদেশে বিভিন্ন সবজির বাগানে যেতাম আমি তেমন ভ্রমর দেখতাম না, ইভেন আমাদের ছাদেও তেমন ভ্রমর থাকে না, বাট তারপরেও কিন্তু করলা এগুলো হয়ে যায়। বাট আমাদের এখানে ভ্রমর, এত ভ্রমর আছে, মাঝে মাঝেই দেখবেন যে ভ্রমর কাজ করছে, বাট অ্যাকচুয়ালি তারা প্রপারলি কাজ করে না, তারা আমাদের ফুলগুলো চেনে না। আর এইদিকে দেখেন আমার হ্যালোপিনো গাছটা, আমার মেয়ে সবগুলো যে হ্যালোপিনো ফার্স্টের দিকে দেখেছেন যে বড় বড় হ্যালোপিনো আমি পেরে নিচ্ছিলাম একটা দুইটা, তো সেগুলো আমার মেয়ে সুযোগ পেয়েছে, তখন ও ছোট ছিল আসলে, ও বুঝেনি, ছুরি দিয়ে সব কেটে ফেলেছে। মানে ওই বয়সটা আসলে যা হয় তাই করেছে সে। এখন আমি আরেকটা টিপস দিচ্ছি, সেটা হলো 3 নম্বর টিপস। আমাদের এখানে যেহেতু সিজন খুবই কম থাকে আর পটে আমরা গার্ডেনিং করে থাকি, তো আমাদের এইসব ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের সার ব্যবহার করতে হবে এবং সারগুলো জাস্ট যেন পাতা তৈরি না করে কাজ শেষ করে দেয় এবং সিজন শেষ করে দেয় সেটা যেন না হয়। এর জন্য আমাদের যেটা করতে হবে, সব সময় পাতা কেটে কেটে রাখতে হবে। এই যে নিচের যে পাতাগুলো আছে সব সময় কেটে পরিষ্কার করে রাখতে হবে। এটা করজেট গাছ, লাউ গাছ, এভরি গাছের জন্যই প্রযোজ্য।
স্পেশালি যে পেপার গাছ মানে মরিচ গাছটা আছে, সেই গাছটাকে অবশ্যই করতে হবে। আর এটা ছিল আমার রাতের ভিউ, মানে বারান্দায় আমি সিম গাছ লাগিয়েছিলাম 4টা, এবং এরা কিন্তু ওভার the উইন্টারও বেঁচে ছিল। নেক্সট তারপরের বছর আমি সেখান থেকে ভালো ফলন পেয়েছি। আর একটু লাইটিং করেছিলাম, মাশাআল্লাহ দেখতে বাসাটা খুবই ভালো লাগছিল। প্রথম বছরে বাসাটার মানে ভালো লাগা শুরু হয়ে গিয়েছে যখন garden করা শুরু করেছি। রাতে একরকম সুন্দর লাগে, দিনে আরেক রকম সুন্দর লাগে। যদি পরিপাটি করে আসলে বাসা সাজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। যদিও আমি খুব একটা ভালো মতো পরিপাটি করে রাখতে পারি না, তারপরে যতটুকু চেষ্টা করি আর যতটুকু পারি। আসলে ভাড়া বাসায় মাঝে মাঝে কিছু করতে ইচ্ছা করে না, তারপরেও করি, কারণ থাকি তো আসলে আমি। পূর্ণিমার চাঁদ উঠেছে আর ফুলগুলো, লাইটিং সব কিছু মিলে একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। আর সেই পরিবেশটা যদি আমি ক্যাপচার না করে রাখি আসলে এটা ঠিক হবে না। তো আজকের মতো আমি এখানেই আপনাদেরকে বাই বলে দিচ্ছি। আর এর পরের ভিডিওতে এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, এই মরিচ গাছের কিছু টিপস দিব। আর এই ভিডিওটা লম্বাও করতে চাচ্ছি না, তো এখানেই আজকের মতো আল্লাহ হাফেজ। আর এটার দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটার দ্বিতীয় পার্টও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।